মালদা জেলা পরিষদের অর্থ অনুকূলে প্রায় উনপঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শুভ শিলান্যাস গাজোল ব্লকের কর্কচ অঞ্চলে। মালদা জেলার গাজোল ব্লকের কর্কচ অঞ্চলের বিপ্লবী পাড়া বটগাছ থেকে তেলিহার আদিবাসী পাড়ার অভিমুখে এক কিলোমিটার সিসি ঢালাই রাস্তার কাজের শুভ শিলান্যাস অনুষ্ঠিত হয়। একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার শুভ সূচনা করেন মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু ও গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন। উপস্থিত ছিলেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, সহ সভাপতি শিখা মণ্ডল সরকার, কর্কচ অঞ্চলের প্রধান হবিবুর রহমান সহ অন্যান্য প্রমুখ ব্যক্তিরা।
সঙ্গে উপস্থিত আছেন গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় মোজাম্মেল হক মহাশয়, উপস্থিত আছেন গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি সম্মানীয় শিখা মণ্ডল মহাশয়া, আমাদের ভূমিপুত্র তথা জেলা পরিষদের সদস্য সম্মানীয় দীনেশ টুডু মহাশয়, তাকে সহযোগিতা করবেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় মোজাম্মেল হক সাহেব মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি সম্মানীয় শিখা মণ্ডল মহাশয়। উদ্বোধনের কাজ শুরু হওয়ার জন্য অনুরোধ করছি। আসেন, আপনারা আসেন, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে, এখানে আসো। হ্যাঁ, হ্যাঁ, সামনে আসো।
গোলমাল হয়ে যাবে।
এবার নারকেল ফাটাবেন আমাদের কর্কচ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় সুনিরাম মণ্ডল, সুনিরাম মাটি সভাপতি। এবারে এবার ফাটাবেন আমাদের আমাদের এই বিপ্লবী পাড়ার পিঙ্কি, আর এখানে আছে আপনাদের মুন্ডিরি। এবারে আমাদের এই বুথের বুথ সভাপতি সম্মানীয় মাঝিকে আমি অনুরোধ করছি নারকেল ফাটার জন্য। মাঝি মাঝি, এবার বুথ সভাপতি মাঝি এবং আমাদের আবার বিশেষ সমাজসেবী জাহাঙ্গীর আলমকে অনুরোধ করছি। জাহাঙ্গীর আলম সাহেব।
गाड़ में मारेगा ना।
বিপ্লবী পাড়া এবং নিত্যানন্দপুর, এরা কয়েক দশক ধরে এখানে বিশেষ করে বর্ষার দিনে প্রায় যেতে পারতেন না এই রাস্তায়। তো আমি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে উপস্থিত রয়েছেন সম্মানীয় মোজাম্মেল হোসেন সাহেব, আমরা দুজনেই টিডিটাকে আমরা দেখভাল করতাম যে জেলা থেকে যতগুলো আদিবাসী অধ্যুষিত যে সমস্ত কাজগুলো আসতো আমরা দুজনেই আলাপ আলোচনার মাধ্যমে করতাম। যে ওনারও অবদান আছে যে আমরা যেমন শাহজাদপুর, গাজল টু পান্ডুয়া, বাউপুর, দেউতলা যে সমস্ত আদিবাসী অধ্যুষিত এলাকাগুলো রয়েছে সেগুলোকে প্রায় আমরা সমান ভাগে এই কাজ করে দিয়েছি। প্রায় এইখানে সাতচল্লিশ লাখ টাকার আমরা একটা প্রপোজাল পাঠাই, এবার স্যাংশন হয়েছে। খুব দ্রুত কাজ আজকে আমাদের শুভারম্ভ হলো এবং সম্পূর্ণ রাস্তাটা হবে। এরপরেও অনেকগুলো করকচের রাস্তাগুলো আছে, যেমন আমাদের মহিষপুর থেকে এই পলাশবোনা হয়ে যেটা নয়াপাড়া যে গ্রাম সেটাও হয়ে যাবে, কোয়েল থেকে আমাদের যে ইটাহার এটাও হয়ে আছে, এবং যেটা হচ্ছে কাঁচামিটা থেকে বারো মিটার। তো সুতরাং আমাদের করকচের কাজ, রাস্তার কাজ অনেকাংশ আমরা এগিয়ে গেছি আপনাদের দোয়া আশীর্বাদে। আগামী দিনে আপনারা মমতা ব্যানার্জিকে এইভাবে দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে তিনি সুস্থ থাকেন এবং আমাদের মানুষের মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে যেখানে এখানে তপশিলি জাতিবন্ধুদের যেখানে জয় জোহার প্রকল্প মাধ্যমে মা বোনরা পেয়ে থাকেন, ষাট বছর হলে আদিবাসী ভাতা পায়, তো এরকম অনেকগুলো কাজ করছে। এগুলো তো বলে অল্প সময়ের মধ্যে শেষ করা যাবে না। এখানে আমাদের কৃষিজ উৎপাদন ভালো হয়, এখানে হয়তো খুব আমরা তাড়াতাড়ি এখানে কৃষকরা একটা একটা মান্ডির ব্যবস্থা করা হয়েছে, নিজেরা কৃষকরা কাছাকাছি থেকে দিতে পারবে। কৃষক বন্ধুর মাধ্যমেও কৃষকরা অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। আগামী দিনে আপনারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এইভাবে আশীর্বাদ এবং দোয়া দেবেন, নিশ্চয়ই আমরা সবসময় এই কাজের জন্য আমরা যারা প্রতিনিধিত্ব, যারা জনপ্রতিনিধি আছি, আপনাদের পাশে আমরা সবসময় থাকব।
ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে। আজকে আমরা গাজল ব্লকের কর্কচ অঞ্চলের অন্তর্গত বিপ্লবী পাড়া হইতে তেলিহার পর্যন্ত যে আদিবাসী পাড়াটা আমাদের রয়েছে, খুব প্রায় এক কিলোমিটারের রাস্তা ওখানে আমাদের ট্রাইবেল ডিপার্টমেন্ট থেকে আজকে আমরা সেটা শুভ শিলান্যাস করলাম। আমাদের ওই অঞ্চলের ভূমিপুত্র এবং জেলা পরিষদ সদস্য দীনেশ টুডু ছিলেন, সাথে আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থেকে শুরু করে ওই এলাকার বিশিষ্ট জনদের উপস্থিতিতে আজকে আমরা রাস্তাটা শুভ শিলান্যাস করলাম। তাতে আমরা যেটা দেখতে পেলাম যে সত্যি রাস্তাটা খুব প্রয়োজন ছিল। প্রায় কয়েক হাজার লোকের বসবাস বা যাতায়াত ওই রাস্তা দিয়ে, বিশেষ করে আমার ট্রাইবেল ভাই বোনেরা এবং রাজবংশী ভাই বোনেরা ওই রাস্তাতে যাতায়াত করেন। হ্যাঁ, এবং এই রাস্তা আজকে শিলান্যাস করার জন্য প্রায় এক কিলোমিটার রাস্তা উনপঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে আমাদের ডিপার্টমেন্ট এটাতে ট্রাইবেল ডিপার্টমেন্ট দিয়েছেন। আমরা প্রত্যেকেই খুশি, এলাকাবাসী খুশি রাস্তার আজকে শুভ শিলান্যাস করার জন্য। এবং এই এলাকা এই রাস্তাটা শিলান্যাস হওয়ার জন্য আমাদের এলাকাবাসীর দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা ছিল। সত্যি খুব ভালো লাগছে এবং এলাকাবাসী খুব খুশি এটার জন্য।